দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি চৌবাড়ি হাটের, আপনারা দেখছেন গাভী বাছুর। দর্শক মাশাআল্লাহ, গত বুধবারের গাভী বাছুরটা আজকের হাটে আবার দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চার সাথে। আজ হচ্ছে 31শে অক্টোবর 2025, রোজ শুক্রবার, চৌবাড়ি হাটে রয়েছি, নওগাঁ জেলার মান্দা উপজেলা। মাশাআল্লাহ গরুটার বয়স কিন্তু 8 দাঁতে পড়ে গেছে, 6 দাঁত থেকে। দেখা যাক কেমন দাম চায়। বয়সটা কি ভাই এটার? 6 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে। কয় লিটার দুধ আছে?
8টা।
একবারে 8টা, তার মানে দুইবারে 10-এর উপরে।
10-এর উপরে হবে।
10-এর উপরে। দাম কত রাখছেন?
দাম 165।
1,65,000। হ্যাঁ? দর্শক 1,65,000। কেমন দাম দিচ্ছে ভাই বাজারে?
দাম 35, 40 ভেঙে বলেছে ভাই।
40 ভেঙে বলছে।
হ্যাঁ
তার মানে 40-এর উপরে গেলে ছাড়ে দিবেন?
হ্যাঁ,
40-এর উপরে। হ্যাঁ? দর্শক দেখেন 1,40,000-এর উপরে ছাড়বে। বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো ভাই?
4 দিন।
4 দিন। হ্যাঁ, 4 দিন বয়স। মাশাআল্লাহ। গাভী বাছুর কিন্তু ওই একটাই হাটের মধ্যে একটাই গাভী বাছুর দেখা যাচ্ছে, দ্বিতীয় কোনো কোয়ালিটির গাভী বাছুর নাই। তবে দুধে ভালো হবে গাভীটা, দেখেই বোঝা যাচ্ছে দুধে কিন্তু একবারে শিওর ভালো হবে, কারণ এটা প্রতিনিয়ত প্রতিদিনের এই কি দুধ আর কি। এইটা না যে 2 দিন ধরে আটকা রাখছে, কারণ গরুটার সম্পর্কে ডিটেলস আমাদের জানা আছে, এই কারণে বললাম। একবারে শান্ত আছে গাভীটা কিন্তু। তো দেখি আরো যে গাভী বাছুরগুলো দেখা যাচ্ছে এগুলো ধীরে ধীরে দেখায় আসছে, যেহেতু চৌবাড়িয়া হাটে। বকনা বাচ্চা,
বাচ্চা হলে সমস্যা কি আছে?
বেটি বাচ্চা হলেও বাচ্চার কোয়ালিটিটা ভালো। বয়স কি গাভীর বয়স?
গ্রামের বছরে 4 দাঁত বয়স দাদা,
4 দাঁত। হ্যাঁ? কত চাচ্ছেন দাম?
130 চাচ্ছে।
1,30,000 চাওয়া দাম। কত বলছে ভাই দাম? 105 7, 1,05,7 দর্শক, 130 চাওয়া দাম। আজকে কিন্তু মোটামুটি গাভী বাছুর আমদানি রয়েছে, তবে কোয়ালিটি যে গাভী বাছুরগুলো সেইগুলোর একটু অভাব বোঝা যাচ্ছে। কি বাচ্চা ভাই এটার সাথে? আড়া বাচ্চা। বাচ্চা শাহিওয়াল না? মাশাআল্লাহ। 2 মাস হবে না বাচ্চার বয়স? না 1.5 মাস? 2 মাস, 2 মাসের একটু কম আছে। গাভীরও কিন্তু মোটামুটি 3 লিটার দুধ হবে বোঝা যাচ্ছে, 3.5 লিটার। হ্যাঁ?
বয়সটা কি? বয়স
ছয় দাঁত আসলো, কানি পড়ে গেছে।
6 দাঁত থেকে কানি পড়ে গেছে মার্শাল্লাহ। গাভীটা কিন্তু কোরবানি টার্গেটে অনেকে নিতে পারবে, ঠিক আছে? মানে বাচ্চাটা বড় করে নিয়ে কোরবানিতে গাভীটা মাংস লাগায় সেল করতে হবে। কত চাচ্ছেন ভাই দাম?
1,10,000 ভাই।
1,10,000। কত বলছে দাম? কত বলছে? কত বলছে?
90-92 বলছে।
90-92। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ শাহিওয়ালের বাচ্চা, হ্যাঁ, নাভিও কিন্তু মার্শাল্লাহ হাই।
সাইওয়াল বাচ্চা।
তো দেখি আমরা যে গাভী বাছুরগুলো আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই, ধৈর্য সহকারে দেখলে। কি বাচ্চা ভাই? বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাই।
কার এটা আলমগীর ভাই? আপনার গরুর শিং তো হরিয়ানা শিং ভাই।
বাচ্চা ও 6 দাঁত।
বয়স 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 6 দাঁত। হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা। কত চালেন?
দাম কোনটা যাচ্ছি ভাই?
115। হ্যাঁ, কত বলছে?
2 3 3.5 4।
102, 3, 3.5, 4। হ্যাঁ, 1 লক্ষের উপরে আছে দাম। গাভী বাছুরটা একটু দেখেন, আমদানি আছে মোটামুটি, যেগুলো আমাদের চয়েসের বাহিরে সেগুলোর প্রচুর আমদানি। ভালো আছেন? বেটা বাচ্চা কত ভাই? 125। কত বলছে? 107। 107। বয়স 2 দাঁত। 1,07,000। কাকা কি বাচ্চা এটা? বেটি নাকি? কয় লিটার দুধ আছে? 4 লিটার। 4 লিটার দুধ। গাভীটা মোটামুটি 70-75 হাজার টাকা দাম আছে গাভীর। বাচ্চাটা এভারেজে মোটামুটি কত চাচ্ছেন? 115। কত বলছে?
100-100 নিচে যেটা লাগছে।
100-র নিচেই। হ্যাঁ, 100-100-র নিচে। বেটি বাচ্চা, বেটি। শরীরে কিন্তু মাংস আছে মোটামুটি 100-র আশেপাশেই হয়তো বেচা কিনা হবে। গাভী ফ্রেমে বড় আছে। বাকি যেগুলো আরো দেখা যাচ্ছে গাভী বাছুর, ইনশাল্লাহ ধীরে ধীরে একটু করে দেখায় আপনাদের। যেহেতু আসছি চৌবাড়িয়া হাটে, বহুত দিন পরে কিন্তু আসা। কি বাচ্চা এটা? বেটা না বেটি? বেটা বাচ্চা। যত্নের অভাব আছে নাকি? গাভীর যত্নের অভাব আছে নাকি? কত চাচ্ছেন? 1,15,000। কত বলছে?
পাইতেছি
90 ভাঙ্গে। আচ্ছা, গাভীটা মোটামুটি 55-55 এরকম দাম আছে। বাচ্চাটার দাম আছে ধরেন যে 40-এর আশেপাশে।
তো 90, 95, 1 লাখ এরকমই আর কি মার্কেট প্রাইস। কত বলে হইলে ছাড়বেন?
90।
90। হ্যাঁ, মার্শাল্লাহ, 90 হইলে ছাড়বে। আর 90 দিয়ে যে কিনবে সে ঠকবে না কিন্তু। হ্যাঁ, বাচ্চাও বড় আছে, গাভিও ফ্রেমে বড়, তো 90 দিয়ে কিনলে সে ঠকবে না। নিয়ে লালন পালন করলে মার্শাল্লাহ ভালো কিছু করা যাবে এটা থেকে। যারা কম টাকার পুঁজিতে ইয়ে করতেছে, দেখেন গাভিও কিন্তু ফ্রেমে বড়। বেড়ি বাচ্চা না কিনা হলো নাকি ভাই? বিক্রিয়া কত চাচ্ছেন? হ্যাঁ, 1,35,000 বেশি হলো চাওয়া, কম করে চান, তাড়াতাড়ি কাস্টমার আসুক। 10,000 কম। কত বলছে? 102 5। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা চৌবাড়িয়া হাট থেকে কিছু গাভী বাছুর দেখানোর উদ্দেশ্যে ঘুরতেছি হাটে, যেহেতু হাটে আসছি। বেটি বাচ্চা, বেটা বাচ্চা বলা নাই গাভী, এটা কি? এইটাও বেটি না বেটা এটা? ও, এটা কত ভাই?
এলা 80 82 85 বলেছে।
80 82 85 বলছে, 2-4 হাজার হইলে ছাড়া দেওয়া যাবে। বেটি বাচ্চা কত ভাই বেটি বাচ্চাটা?
দাম 95।
হ্যাঁ, 95 চাচ্ছে না? কত বলছে?
80 ভেঙে।
80 ভেঙে। বাজার খারাপ। বয়স কত এটা? জোয়ান, 8 দাঁত। আচ্ছা, সবাই খালি বেটা বাচ্চাগুলো খুঁজতেছে, বেটা বাচ্চা কত ভাই এটা? 15 চাচ্ছেন, 1 লক্ষ, 1,15,000 চাওয়া দাম। আর দাম বলছে কত? 90 ভেঙে না 90? কত বলছে ভাই? 2 কম 1 লাখ। মাশাআল্লাহ, ভালোই দাম পাইছেন। কত হইলে ছাড়বেন? লাখের উপরে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখা যাক আরো গরুগুলো। কি খবর জামিল ভাই, ভালো আছেন? বেটা বাচ্চা নাকি সাদাটার? সাদা গরু মানে কালারের সাদা কিন্তু জাতে ভালো হয়। দেখেন সুন্দর বেটা বাচ্চা দিছে। কত ভাই এটা? 1,35,000 চাইছেন। কত বলছে? 10,000 বলছে। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের। চৌবাড়ি হাট প্রতি শুক্রবারে দর্শক এখানে হাট বসে। তবে হাটের পরিবেশটা মোটামুটি একটু ভালো করছে আগের তুলনায়। বেটি বাচ্চা নাকি ভাই? কত চাচ্ছেন?
22।
22, 1 লাখ। দুধ নাই? হ্যাঁ, কয় লিটার?
দুধ আছে। 2 কেজি হবে, 2 থেকে 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি। 22 চাচ্ছেন। কত বলছে?
22 10।
10,000 বলছে, 1,10,000। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। বেটা বাচ্চা না বেটি? বেটা বাচ্চা। সবাই বেটি নিয়ে আসছে, আপনি বেটা বাচ্চা নিয়ে আসছেন, তাই তো কাস্টমার তো বেশি হওয়া লাগে। কম। হ্যাঁ, কত চাচ্ছেন? 120। কত বলছে দাম?
100, 105।
100, 105। গাভীর থেকে বাচ্চাটাই বেশি ভালো মাশাআল্লাহ।
গায়ে বাঁচি দিছে আর একটা বকন ছোট বকন।
তো মোটামুটি গাভী বাছুরের পর্ব কিন্তু শেষের দিকে, ঠিক আছে? অনেকগুলো গাভী বাছুর দেখাইলাম, আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে কেমন দামে এখানে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, তো বিদায় নিচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন সবাই। এই পাশে কিন্তু আমরা প্রেগনেন্ট গরুর ইনশাল্লাহ ভিডিও দিতে পারবো। তবে আগেই কিন্তু নজর ফেলে দিয়েছি, এখানে আমাদের যে চয়েসকৃত যে গরুগুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু আমদানি নেই।